কেন ছেড়েছে? শুধু মুন্নার সংসার ভাঙার জন্য, মুন্না খানকে জানানোর জন্য। মুন্না খানের মেসেঞ্জারে, মুন্না খানের হোয়াটসঅ্যাপে যখন তার অশ্লীল ভিডিও দিয়ে কাজ হচ্ছিল না, তাকে যখন সে টাকা দিচ্ছিল না, তখন কিন্তু সে ভিডিও ছেড়েছে, তাই না? তাইলে তখন কিন্তু এই ভিডিওগুলো ছেড়েছে। তাহলে সে দুপুরে মাহমুদ সানি ভাইয়ার কাছে সে এমন ভাবে কথা বললো, সে আসলেই পাগল, তার কথা বলার সুর নাই। তারপরে যখন মাহমুদ সানি ভাইয়া বললো যে তুমি যদি মুন্না তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব, তারপরে কিন্তু সে লাইভে আসলো, তখন কি সে কোনো পাগলের ভাব ছিল? তার কণ্ঠে কোনো নে নে মে মে ছিল? তাহলে সে কি পাগল? সে কিন্তু এখানে মুন্নাকে নাচাচ্ছে, আর আরেকটা মামলা দেওয়ার জন্য আকাশ নিবিড়কে নাচাচ্ছে, এদিকে হচ্ছে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলো করছে। জিএল সোহেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? শাহিন রুমি, বর্ষাকে ঢাকার রাস্তা গণঢোলাই দেয় না কেন? সেটা আপু জনগণের। এই যে আপনারা দেখবেন শ্যাম ভাইয়া কিন্তু কোনো পক্ষ নিয়ে কথা বলে না, শ্যাম ভাইয়া যার পক্ষ হয় নিরপেক্ষভাবে কথা বলে। আকাশ আর বর্ষার যে ইস্যুটা প্রথমেই আসে, এটা কিন্তু শ্যাম ভাইয়াই প্রকাশ করে, শ্যাম ভাইয়াই প্রথমে স্ট্যাটাস দেয়। তাহলে শ্যাম ভাইয়া স্ট্যাটাস দেয়, শ্যাম ভাইয়া কিন্তু এখন বলছে এই 7 দিনের মধ্যে, এখন থেকে 7 দিনের মধ্যে সে প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করতে চায়, মানববন্ধন করতে চায় শুধু বর্ষাকে নিয়ে। যারা যারা বর্ষার বিচার চান তারা তারা অবশ্যই শ্যাম ভাইয়ার মেসেঞ্জারে নক দিবেন, কারণ শ্যাম ভাইয়ার ছেলে মানুষ, শ্যাম ভাইয়া একা কিছুই পারবে না। এটা হচ্ছে নারী ছাড়া বর্ষার এই কুকীর্তি কোনো মতেই থামানো যাবে না, যতই লোক থাক না কেন। আচ্ছা, আপনি মুন্না আমাদেরকে এতটা দোষারোপ দিলেন, কিন্তু আমরা কিন্তু চাইনি আপনাকে দোষারোপ দিতে, শুধু আপনার জন্যই কিন্তু বর্ষা এত দূরে চলে গেছিল, তাছাড়া কিন্তু বর্ষা এত দূরে যেতে পারতো না। আপনি নিজে বলেছেন সারাদিন মামলা, লক্ষ লক্ষ টাকা কি করেছে, আকাশের নামে 4টা মামলা দিয়েছে জজ কোর্টে, খারিজ হয়ে গেছে। কেন? সম্পূর্ণটা ছিল মিথ্যা, সম্পূর্ণটাই ছিল মিথ্যা। যদি সত্য হতো তাহলে আকাশের নামে আবার আপনি বাসর করেছেন, আপনি বাচ্চার বাবা হয়েছেন, কোনো আফসোস নাই। আপনারা বাচ্চা না পালতে পারলে আমাদেরকে দিয়ে দেন, বাংলাদেশের মানুষ আছে, রাসেল মিয়া আছে, আমি নিব। আপনার বাচ্চা যদি দায় বহন না নিতে চান, আচ্ছা বাচ্চা আপনি বিয়ে করেন নাই, আপনিও স্বীকার করেন নাই বিয়ে করেন নাই, তারপরে বর্ষা চৌধুরী বলছে 99% আপনাদের বিয়ে হয়েছে, 1% মানে কাবিন হয়নি হয়তোবা। আচ্ছা বাচ্চা যদি জারজ হয়, এটার জন্য যদি আপনারা টাকা দিয়ে নষ্ট করতে চান, নষ্ট করার দরকার নাই, জারজ বাচ্চা আমাদেরকে দিয়ে দিন, আমরা মানুষ করবো, আমরা মানুষ করব। কিন্তু আপনার নামে মুন্না দা ব্রো, আপনার নামে আমরা মামলা দিব না। আপনার নামে কেন মিথ্যা মামলা দিব? আপনি আমার কোনো ক্ষতি করেননি, তাই না? আপনি আমার ভাইয়ের ক্ষতি করেছেন, আমার ভাইয়ের পিছে লেগেছেন, বর্ষাকে লেলাই দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, আপনি আমার কোনো ক্ষতি করেননি। আপনার হুকুমে বর্ষা আমার বাসায় এসে আমাকে মারধর করেছে, আপনার হুকুমে সে হাতিরঝিল থানায় মামলা দিয়েছে, আপনি এখানে প্রচুর অর্থ ক্ষয় করেছেন দেখে মামলাটা দিতে পারছেন। তো আমার যেটা আমার প্রতি অন্যায় হয়েছে, আমি আপনাকে হুকুমের আসামি দিয়েছি, আমি আপনাকে 1 2 2 3 দেই নাই, 1 নাম্বার দিয়েছি, বোঝেন নাই?
রুবা তানজিলা, হাসপাতালে একটা বেটা নিয়ে দেন, সুস্থ হয়ে যাবে। কি বলবো আপু, এটা আপনারাই ডিসাইড করবেন। সে কিরকম, সে অসুস্থ না, সে অসুস্থ না। সে যখন তার ভিডিও বানানোর দরকার হয়, তার প্রাইভেট হসপিটাল আছে, সে ওই হসপিটালে গিয়ে শুয়ে থেকে ভিডিও বানায়, তারপরে সে বাসায় চলে যায়। তারপরে কালকে লাইভে যখন উনি কথা বলছে, মেবি ওনার বাসার নিচে যে গ্যারেজে বসে কথা বলছে, উনি সবসময় হসপিটালে থাকে না। ওই দেখেন, আমার থেকে আপনাদের থেকে মুন্নাদা ব্রো কিন্তু বেশি বোঝে, বেশি জানে। মুন্নাদা ব্রো কি বলছে, তার হসপিটাল কেনা, তার উকিল কেনা, তার থানার পুলিশ কেনা। তাহলে আমি তো বললাম না, তাহলে হসপিটাল যদি তার কেনাই থাকে, তাহলে তো সে 24 ঘন্টা হসপিটালে থাকবে না, সে তো বাসায়, বোঝেন নাই, সে তো বাসায়। তো মুন্নাদা ব্রো, আপনার কাছে আমার একটাই অনুরোধ, বর্ষার সাথে লেগেছেন, বর্ষার সাথেই লাগেন। আপনি বর্ষারে নিয়ে আকাশের সাথে লাগতে এসেছিলেন, আকাশ কিন্তু এখন ইস্যু না, এখন আপনার মান সম্মান ধোলাই করে দিছে হচ্ছে বর্ষা। আপনি বর্ষার সাথে লাগেন, আপনি এই 2 দিন বর্ষার সাথে লাগলেন, আবার কালকে রাতে আইসা আপনি আপনি আমার সাথে লাগলেন কেন? বর্ষা আপনার ইস্যু, আমি কিন্তু আপনার ইস্যু না। অপু ভাই, এটা অভিনয় বর্ষা চৌধুরী। জি ভাই, এটা অভিনয়, এটা বাংলার মানুষ জানে। আমাদের বর্ষা চৌধুরীর সাথে যে আমাদের রাগ ক্ষোভ ছিল, বর্ষা চৌধুরী সেটা দুনিয়ার বুকেই বিচার পাওয়া গেছে। এই বিচার আর আমাদের লাগবে না, বোঝেন নাই? এই বিচার আর আমাদের লাগবে না। এখন মুন্না দা ব্রো আর হচ্ছে বর্ষা চৌধুরী, এই দুজনে করুক, মাঝখানে আপনি আমাদের টানেন কেন? একটা কানা করিও পাবা না। আপনাকে আমরা বলছিলাম যে আপনি অন্যায় করেছেন, অন্যায়ের প্রতিবাদ আমি করেছি। আমরা কি একবারও বলেছিলাম মুন্না দা ব্রো আপনি আমাদেরকে টাকা দেন? আপনি টাকা দিবেন তাকে যাকে আপনি বেডে নিতে পারবেন, আপনি তাকে টাকা দিবেন। আপনি আমাদেরকে টাকা দিবেন কেন? আমরা কি আপনার কাছে টাকা চাইছি? আমরা কি আপনার কাছে টাকা চাইছি? আপনি নিজে বলছেন বর্ষাকে আপনি টাকার বিনিময়ে বেডে নিছেন। এখন যদি আপনার বেবি ওর পেটে এসে থাকে, জারজ, এটা তো জারজ, তাই না? এটার ভার আপনারা নেন, এটা আমাদেরকে দেন কেন? আমাদেরকে দেন কেন? আপনার লাভ ছিল বর্ষার পিছনে, আপনি বর্ষার পিছনে টাকা খরচ করছেন, আমাদের কোনো লাভ নাই। আপনি আমার ক্ষতি করেছেন, আমার একটা বাচ্চা থাকা সত্ত্বেও আপনি আমাকে মামলাতে নাম দিয়েছেন। আমি কি লেডি বাইকার? আমার কি কোনো ই আছে যে আমি বাইক চালাই? বর্ষা চৌধুরী ভাঙ্গা গাড়ির সামনে গিয়া বাইক থেকে নামায় বর্ষা চৌধুরীকে আমি পিটাইছি, এরকম কোনো প্রুফ আপনি দেখাইতে পারছেন? আপনি কি দিয়েছেন? আমি হুকুম দিয়েছি। তা আপনি হুকুম দিয়েছেন, বর্ষা আমার বাসায় এসে আমাকে হত্যা চেষ্টার সিম্প্যাথি নিয়েছিল বাসায় এসে, সে আমাকে নিজে বলছে। তাহলে এখানে কি আমরা 3টা মামলা দিব না, আপনার কাছে টাকাও নিব না। যে পচা শামুকে আপনি পা কাটছেন, ওই পচা শামুকটা নিয়েই আপনি আগে বাঁচেন। আপনার কাতারের বউ সামলান, আপনার বাংলাদেশের বউ সামলান, আপনার মা আছে, বাবা আছে, আপনার সন্তান আছে। যখন বর্ষা চৌধুরী আপনার কাছে ছিল তখন বর্ষা চৌধুরী কিন্তু আপনার কাছে ভালো ছিল। এখন বর্ষা চৌধুরী আপনার কাছে নাই, এখন বর্ষা চৌধুরীর মুখে গন্ধ। তো সেরকম যখন বর্ষা চৌধুরী আকাশের কাছে ছিল তখন বর্ষা চৌধুরী আমাদের কাছে ভালো ছিল। যখন বর্ষা চৌধুরী আকাশকে পোল্টি মাইরে আপনার কাছে চলে গেল তখন বর্ষা চৌধুরী আমাদের কাছে খারাপ হয়ে গেছে। আর বর্ষা কিন্তু এখানে সংসার করার জন্যই আসছিল, আপনি মাঝখানে টাকার লোভ দেখায়া তাকে নিয়ে নিছেন। তো ব্রো, আমরা আপনার কোনো ক্ষতি চাই না। আপনি আমাকে যেমন বলেছেন যে বর্ষার বাসায় গিয়ে বর্ষাকে এনে আপনার ভাইয়ের সাথে সংসার করেন, মিলেমিশে আপনারা থাকেন। তা আমরা, আমাদের নারী জাতি, আমাদের বাঙালি জাতি, আমরা যত মানুষ আছি সবাই আপনার কাছে হাত জোর করি, আপনার পাগলিটা মা হয়েছে, পাগলিটাকে নিয়ে এবার আপনি সংসার করেন। অন্তত বাচ্চাটাকে টাকা দিয়ে নষ্ট করেন না, টাকা আজ আছে কাল নাই। গ্রামে দেখবেন আমাদের মতো মধ্যবিত্ত যারা, তারা বিয়েতে যে টাকা খরচ করতে না পারে, একটা মুচি তার থেকে বেশি টাকা খরচ করে তার মেয়ের বিয়েতে। তার মানে মুচিরও কিন্তু টাকা থাকে। তাহলে টাকার বিনিময়ে টাকার জোরে সবকিছু কইরেন না। একটা নিষ্পাপ বাচ্চা আসছে, আপনি বলেছেন বর্ষা চৌধুরী ভালো, তার এক দুটা বেবি আছে, তার ছোট বাচ্চাকে দেখলে আপনার বুকটা ফেটে যায়, উইথ যারাকে দেখলে আপনার বুকটা ফেটে যায়, যারা জায়ানের দুধ, যারা কাপড় চোপড়, যারা খরচ, সংসার খরচ, তারপর হচ্ছে তার বাসা ভাড়া, সবকিছু আপনি মেনটেন করছেন। কেন করছেন ব্রো? তার সংসারের দায়িত্বটা আপনি নিয়েছেন, তাই না? তার সংসারের দায়িত্বটা আপনি নিয়েছেন, এজন্য তাকে আপনি খরচ দিয়েছেন। বাংলার কোন নারীকে আপনি সংসারে খরচ দিয়ে রেখেছেন বলেন তো? আপনার সিনেমার নায়িকা, আপনার কোনো প্রডিউসারের ভাই বোন বউ, কাকে দিয়েছেন? কেন? তার সন্তানকে দেখে আপনার মায়া লাগে, তার সন্তানের দায়িত্ব নিয়েছেন। তার জায়ানের দুধের দায়িত্ব নিয়ে যদি আপনি তার সংসারের দায়িত্ব নিতে পারেন, জারিফের বাবা হতে কেন পারবেন না? জারিফের বাবা হয়ে যান, জারিফকে দুনিয়ায় আসতে দেন, জারিফকে দুনিয়া থেকে এখনই মেরে ফেলেন না, ঠিক আছে? জারিফকে যাবা যাও, জারিফকে দুনিয়াতে আসতে দেন। টাকার গরমে এত কিছু করেন না, টাকা সবার থাকে। আমরা না শুধু অন্যায়ের একটু প্রতিবাদ করেছি, টাকার জন্য যাইনি। উম্মা হানি, শানু আপু ওরে ছাড় দিবেন না, মুন্না খান এখন কাহিনী ঘোরানোর চেষ্টা করছে, এই সুযোগ নিয়েন না। আপু, মুন্না খানের যা এভিডেন্স বর্ষার কাছে আছে, এখন তো মুন্না খান ঘুরবে, আমাদের ওরকম ধরা নেই। আর মুন্না খান ঘুরবে না ঘুরবে এটা মুন্না খানের একান্তই ব্যাপার, কিন্তু সে মুন্না খান যত কিছু হোক সে যেন আমাদেরকে ওই প্যাচ গোজের মধ্যে না নেই, বুঝেন নাই? নিন্নি রহমান, এই যারা মেয়েটা অনেক কিছু জানে জ্যাকির ব্যাপারে। আপু, ওর মায়ের মানে যারার মায়ের যতগুলো বিয়ে হয়েছে সব কয়টার সাক্ষী যারা, যারাকে সাক্ষী রেখেই যত বিয়ে করে বর্ষা চৌধুরী। যারা গরিব পছন্দ করে না, যারা বড়লোক পছন্দ করে, মুন্না খানের মতো হরলিক্স, দুধ, ট্যাং, খেজুর উইথ যারা টি শার্ট, প্যান্ট যারা দিতে পারে, যারা তাকেই পছন্দ করে। আকাশ নিবিড় গরিব, আকাশ নিবিড় মধ্যবিত্ত, আকাশ নিবিড় যারাকে কিছু দিতে পারে নাই, এজন্য যারা আকাশ নিবিড়ের বিপক্ষে ছিল।
নাজমুন আরা, এই ছেলেটা গুছিয়ে কথা বলতে পারে না, লাইভে আসে কেন? যাক, মুন্না ভাই এখন একটু শিখবে বাংলা কথা বলা, আর বর্ষা চৌধুরী ইংলিশে কথা বলা শিখবে, এটা নিয়ে আর কোনো কিছু নেই। তুমি আজকে দেখলাম আকাশ ভাইকে ব্লেম করছে লাইভে, বর্ষাকে নিয়ে কিছু বলে নাই। আপু কি বলবো আর, আপু কি বলবো, বর্ষা হচ্ছে এক ঢেলে এভাবে ঢিল মারছে, দুইটা পাখি মারছে, দুইটা পাখি মারছে। মুন্না খানের কাছে অর্থ, ফ্ল্যাট, গাড়ি, তার সন্তানের ভার তো তাকে নিতে হবে মুন্না খানকে। ইতিমধ্যে কিন্তু বর্ষা চৌধুরী পোস্ট করেছে, আপনি দেখেন, আমি যদি জায়ান জারাকে দুনিয়াতে লালন পালন করে বড় করতে পারি, তাহলে আমার পেটের সন্তান আমি জারিফকেও বড় করতে পারবো। সে আকাশ নিবিড়কে মামলা দিতে চাচ্ছে এবং মুন্না খানের কাছে সংসার করতে চাচ্ছে, আবার হচ্ছে সানি ভাইয়ের কাছে মাপ চাচ্ছে যে মাঝখানে সানি ভাইয়া তো তার মুখোশটা বেশি ভাবে খুলে দিয়েছে না, এখন বারবার সানি ভাইয়ের কাছে মাপ চাচ্ছে, সানি ভাইয়া যেন তার মামলা চাবি না ঘুরায়। এটা তো আপনারা কালকে দেখেই দিয়েছেন, সানি ভাইয়া একদম উচিত জবাব দিয়েছে বর্ষা চৌধুরীকে। বর্ষা চৌধুরী কিন্তু পাগল না। বর্ষা কি সত্যি প্রেগনেন্ট? ডেসলিং মিওর আপু, এটা তো বর্ষা বলছে, মুন্না জানছে, দেশের মানুষ জানছে, পোস্টে জানতেছি আমরা সব। এবং মাহমুদ সানি ভাইয়ের কাছে কিন্তু এটাই বলছে যে ওনাদের মেডিকেল রিপোর্টে পজিটিভ, তাহলে প্রেগনেন্ট হতেই পারে। এখন বর্ষা তো তার সন্তানের বাবা হিসেবে মুন্নাকে প্রমাণ দিতে যত কিছু লাগে বর্ষা চৌধুরী করবে। যেমন আকাশকে হেনস্থা করার জন্য যত কিছু লাগছে মুন্নার কাছে অনেক হেল্প পাইছে। মুন্না দা ব্রো যদি বর্ষা চৌধুরীকে এত হেল্প না করতো, বর্ষা চৌধুরী এত আগাইতে পারতো না। তো বর্ষা চৌধুরীর আরো ভাই আছে, আরো কিছু আছে। এখন মুন্নার বাচ্চার যে তার এটা প্রমাণ করার জন্য সে জারজ হিসেবেই 10 মাস রাখবে তার গর্ভে, 3 মাস না হোক 2 মাস হয়েছে, তারপর 8 মাস পরে বাচ্চা আসলে তারপর ডিএনএ করবে, তখন দেখা যাবে। কিন্তু 8 মাস তো এখনো আছে, তাই না? তো দেখা যাচ্ছে যে যত ইস্যু হোক, যত কিছুই হোক না কেন, বর্ষা এটা প্রমাণ করেই ছাড়বে যে এটা মুন্না। তা মুন্না দা ব্রো, আপনি একটা অসহায় পরিবারের উপরে যে জুলুমটা আপনি করেছিলেন, তার পাপের শাস্তিটা আপনি দুনিয়াতেই পাইলেন। আপনার মুখোশটা বাংলার মানুষই দেখলো। আপনি টাকার বিনিময়ে বর্ষা চৌধুরীর কাছে যান, আর আপনার ভিউ বাণিজ্যের জন্য বর্ষা চৌধুরীর কাছে যান, না আপনি বিয়ে করে বর্ষা চৌধুরীর কাছে যান। বর্ষা অনেক ভালো ছিল, বর্ষা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, এটা আপনি নিজেই বলছেন। উম্মে হানি মনে হয় নাটক করছে, অসুস্থ হওয়ার নাটক করছে। আপনি নাটক করছে হচ্ছে জাবিনের জন্য। আমি আমার বাসায় এসে অনেক হাতাহাতি হয়েছে, ও বাসায় ঢুকে সে যখন আমার গলা চেপে ধরে এবং আমি আমার বেডরুমে এখানে ওর ড্রাইভারকে দাঁড়ানো ছিল। আমি আমার লাইফে কখনো পুলিশ টুলিশ দেখিনি বা মামলা বা বাসায় এরকম দেখিনি। আমি এমনিতেই অসুস্থ হয়ে গেছি, মানে আমি ভয়ে আতঙ্ক হয়ে গেছি। কিন্তু বর্ষা যখন আমাকে গলায় ধরে থাপড় দেয়, তখন পুলিশগুলো সব নিচে চলে যায়।
এবং এই আমাদের বাসা থেকে যাওয়ার পরে পুলিশ কিন্তু বর্ষা চৌধুরীর নামে হাতিরঝিল থেকে মামলা দেয়, কারণ সে আইনের অপব্যবহার করেছে। তার রাইট ছিল না আমাদের বাসায় আসার, এবং বাসায় এসেছে, সে আসামি দেখাই দিবে, সে আমাকে মারধর করবে কেন? এবং আমাকে তুলে নিয়ে গেলে সে সেরাতেই গুম করে দিবে, প্রকাশ্যে আমাকে হুমকি দেয়। মানুষ তো দেখছে, মানুষ তো দেখছে কেন দিয়েছিল। বর্ষাদা ব্রো টাকার পাহাড় ছিল, টাকা ছিল বর্ষাদার ব্রো, মুন্নাদা ব্রো টাকার পাহাড় ছিল, টাকার জন্য আজকে করছে। আজকে কেন মুন্না দাদা, মুন্না যদি আজকে বর্ষাকে ব্লক না করে, বর্ষাকে যদি ব্লক না করে, তাহলে কিন্তু আজকে বর্ষা হসপিটালে নাটক করে না। কারণ 2 লাখ 3 লাখ টাকা, 2 লাখ টাকা স্পেশাল কোর্ট বসাইলে কিন্তু বর্ষারও জামিন হয়ে যায়। কিন্তু